এ দেখেন,
আমি আসলে ওই বিউটি আপু যারা আছে, বিউটি টেকনিশিয়ান আপু, ওদের মতো হয়তো বা কথাবার্তা বলতে পারি না, কিংবা ওইরকম মিষ্টি মিষ্টি কথা হয়তো বা আমার ভেতরে আসেও না। ছোটবেলায় আম্মা হাতের মধ্যে পায়ের মধ্যে সরিষার তেল মাইখা দিত, ওইটাই আমি সই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Kazi Nourin. দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গত যে ভিডিওটা দিয়েছি ইঞ্জিন অয়েলের যে ব্র্যান্ডের ব্যাপারে, এটার জন্য কিন্তু আপনাদের কাছ থেকে অনেক অনেক পজিটিভ সাড়া পেয়েছি। অনেকে দাম জানতে চেয়েছেন, অনেকে জানতে চেয়েছেন কোথা থেকে আপনারা এগুলো কালেক্ট করবেন। এগুলো আমি সব দশ নাম্বার থেকে কালেক্ট করেছি, মা মোটরস, ইরমা মোটরস, এগুলোতে গেলে আপনারা পাইতে পারেন। প্রাইসগুলো আমি লিঙ্ক ডেসক্রিপশনে জানিয়ে দিচ্ছি। সত্যি কথা বলতে এগুলো হচ্ছে লং টার্ম ইউজের পরে আপনি আপনার ইউজের যে ইফেক্টিভনেসটা সেটা আপনি ফিল করতে পারবেন। অন্যদের মোটরসাইকেলের ক্ষেত্রে যদি দেখেন যে দশ হাজার কিলোমিটারে পার্টস চেঞ্জ করা লাগতেছে, আপনাদেরটা হয়তো বা পনেরো হাজার বিশ হাজার কিলো পর্যন্ত এক্সটেন্ড করতে পারে। রাইডিং এর উপরে ডিপেন্ড করবে আপনার পার্টসের যেই রিলায়েবিলিটির ব্যাপারটা। এখন যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গরম। তপ্ত গরমে বাইকারদের কিন্তু অনেক কষ্ট হয়ে যায় রোদে বের হয়ে রাইড করতে। সেইখান থেকে কিন্তু দেখা যায় যে আমাদের জন্য অনেক ধরনের হ্যান্ড স্লিপ পরতে হয়, হ্যান্ড গ্লোভস পরতে হয়। এখন আপনারাই বলেন, গরমে এত হাই ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এত কষ্ট করে কি হ্যান্ড স্লিপ এগুলো কি পরা সম্ভব? ভাই আমি তো পরতে পারবো না হ্যান্ড স্লিপ, ফুল হাতা কাপড় এই গরমের মধ্যে সোয়েটিং এর যে ভাবটা থাকে এই গরম দাবদাহর মধ্যে কিন্তু খুব কষ্ট হয়ে যায় এই জিনিসগুলো পরা। তো এই জিনিসগুলো থেকে বাঁচার জন্য সূর্যের অতিরিক্ত ইউভি রশ্মি এবং ইউভি বি রশ্মি থেকে আপনার নিজের স্কিনকে রক্ষা করার জন্য এই মুহূর্তে আপনাদেরকে যে প্রোডাক্টটি দেখাবো সেই প্রোডাক্টটি হচ্ছে সম্পূর্ণ থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। প্রোডাক্টটির নাম হচ্ছে elsache বিবি ক্রিম। পেজ আছে, এই পেজটা আমি আপনাদেরকে লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। এই প্রোডাক্টটির অনেক অনেক গুণ রয়েছে। এটা হচ্ছে একটা বিবি পাশাপাশি ইউভি প্রোটেক্টিভ একটা লোশন, যেটা কিনা আপনারা বাইকাররা ইউজ করতে পারেন। এটা আমি দীর্ঘ অনেকদিন যাবত, প্রায় এক সপ্তাহ যাবত এটা ব্যবহার করতেছি। সূর্যের অংশ যতটুকু বডিতে থাকে ততটুকু অংশ কালো, আর যতটুকু অংশ ঢাকা থাকে ততটুকু অংশ সাদা। এই অংশগুলো কিন্তু আমি আমার বডিতে আবার দেখতে পাইতেছেন হাতের মধ্যে কিন্তু নাই, কারণ এই জিনিসটা আমি প্রায় সাত দিন যাবত ব্যবহার করতেছি আর আমি এটার ফল পাইছি। That's why আমি নিজে থেকে আপনাদেরকে এই ভিডিওটা করে দেখাইলাম। ইউজ করে যদি আপনারা রোদে বের হন কিংবা রোদে বাজারে থাকেন, প্রায় দশ থেকে বারো ঘন্টা আপনারা একটা সান প্রোটেকশন পাবেন। সূর্যের একদম থাকে না একদম অতিরিক্ত কিরণ, যেটা কিনা একদম মাথার উপরে যে সূর্য তপ্ত দাবদাহ যে ভাবটা, সেই দাবদাহের মধ্যে যদি আপনি হ্যান্ড স্লিপ ছাড়া থাকেন কিংবা হ্যান্ড গ্লোভস ছাড়া থাকেন, আপনার হাত স্কিন এগুলো পুড়বে না। আমি হচ্ছে এটা মানে ইউজ করতেছি। ইভেন আজকে আপনাদেরকে এটা আমি ইউজ সরাসরি করে দেখাবো এবং এইভাবেই আমি আজকে সারাদিন বেরোবো এবং আপনাদেরকে দেখাবো যে এটা আসলেই কার্যকরী কিনা। আপনি আপনার বডিতে জাস্ট এক পাফের মতো নেবেন, সরি এটাতে লক আছে, লক লকটা ছুটাই নিতে হবে। লক করার পরে এটা আপনার বডিতে একটু দিবেন, জাস্ট পাফ মতো নিয়ে এটা আপনার বডিতে খুব ভালোভাবে মেল করে নেবেন। যতটুকু পারেন সর্বোচ্চ চেষ্টা করবেন মেল করে নেওয়ার, খুব ভালো করে বডিতে মেল করে নেবেন। এইটা হচ্ছে মানে সাধারণত দেখবেন যে খেলোয়াড়রাও কিন্তু এই জিনিসটা ইউজ করে, আর আমাদের যে ভাইয়ারা আছে যারা কিনা সারাদিন রোদের মধ্যে বাইক রাইড করেন তাদের জন্য কিন্তু এটা সবচেয়ে বেশি কার্যকরী। একদম ভালো করে বডিতে মেল্ট করে নেবেন। ডান, আমার হাতে অলরেডি আমি দিয়ে ফেলেছি elsache sunscreen sun protective lotion. এখন এটার একটা মজার ব্যাপার আছে, মজার ব্যাপারটা আপনাদেরকে দেখাচ্ছি। পানি কই? এইবার হচ্ছে আপনাদেরকে এই যে কর্কের মধ্যে একটু পানি নিলাম, কারণ স্টুডিও তো, কারণ এক বোতল পানি নিয়ে তো দেখানো সম্ভব না। কর্কের মধ্যে পানি নিলাম। আমি মেইন যে জিনিসটা আপনাদেরকে বোঝাইতে চাইতেছি, এটা কিন্তু ওয়াটার রেসিস্ট্যান্ট। জাস্ট দেখবেন এখন আমি এই যে আমার গায়ের মধ্যে এই যে পানি একটু নিছি, এই পানিটা এখন ঢালবো, দেখবেন প্যাসেজ হয়ে বের হয়ে যাবে। এই দেখেন, দেখতে পাচ্ছেন কিনা? এই দেখেন পুরো ভেসে আছে, ঠিক আছে? এই হচ্ছে এইটার প্লাস পয়েন্ট যে এটা টোটালি ওয়াটার রেসিস্ট্যান্ট। তার পাশাপাশি দেখেন এটা কিন্তু উঠে আসবে না, এই দেখেন চিটচিটে কোনো ভাব নাই, এই দেখেন কোনো চিটচিটে ভাব নাই, কিংবা এই যে উঠে আসতেছে এমন কোনো সিনড্রোম কিন্তু এটার মধ্যে নাই। দেখেন ডলা দিতেছি বারবার, দেখেন এইটাই হচ্ছে এই সান প্রোটেক্টিভের প্লাস পয়েন্ট। elsache sun protective B B লোশনটা যদি আপনাদের লাগে অবশ্যই কিন্তু লিঙ্ক ডিসক্রিপশনে এটার ঠিকানা দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারেন এবং প্রাইসটাও অনেক রিজনেবল অন্য অন্য দেশের চাইতে। আর এটা কিন্তু থাইল্যান্ড অ্যাপ্রুভ একটা জিনিস, মানে এটা যে কোনো বাঙালির হাতে বানানো না, এটা হচ্ছে টোটালি থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা হচ্ছে বাইকারদেরকে টার্গেট করে বানানো হয়েছে, বাইকাররা যাতে এটা ইজিলি নিয়ে নিতে পারে, সবখানে যাতে মুভ করতে পারে। Are not only biker, এটা সাধারণ মানুষরাও ব্যবহার করতে পারে, সাধারণ যারা লেডিস আছে কিংবা জেন্টস আছে, এটা আসলে সবাই অল পারপাস এটা ইউজের জন্য। তো চলেন বন্ধুরা, আমার অলরেডি সান প্রোটেকশন হয়ে গেছে, আমার হ্যান্ড স্লিভও পরার দরকার নাই, আর এখন এত গরমের মধ্যে হ্যান্ড গ্লাভস আমি পরবো না, এভাবেই আমরা বের হয়ে যাব। চলেন।
আমি আসলে ওই বিউটি আপু যারা আছে, বিউটি টেকনিশিয়ান আপু, ওদের মতো হয়তো বা কথাবার্তা বলতে পারি না, কিংবা ওইরকম মিষ্টি মিষ্টি কথা হয়তো বা আমার ভেতরে আসেও না। আসলে এই জন্য হয়তো বা মানে আমার নিজের উপরে আমি অ্যাপ্লাই করছি, অ্যাপ্লাই করে বের হয়ে গেছি বাইরে। সত্যি কথা, অনেস্টলি স্পিকিং, আল্লাহর রহমতে ঘামের শরীরেও কিন্তু এই প্রোডাক্টটা আমার কোনো প্রকারের যে চুলকানি, ইচিং এই ধরনের কোনো প্রবলেম আমার হচ্ছে না। পাশাপাশি আমার তো একটু অ্যালার্জি অ্যাটাকও হয়, এই জন্য চাইলে সব কিছু ইউজ করা যায় না। ছোটোবেলায় আম্মা হাতের মধ্যে পায়ের মধ্যে সরিষার তেল মাইখা দিত, ওইটাই আমি সই। এখনও যে বিউটিশিয়ানরা যেরকম অনেক ধরনের লোশন টোশন হোয়াইটেনিং হাবিজাবি ইউজ করে, এগুলো আমি আসলে খুব কমই ব্যবহার করছি। ইভেন আপনারা খেয়াল করে দেখবেন আমি কিন্তু ন্যাচারাল লুকেই বেশিরভাগ সময় থাকি, মেকআপ টেকআপও খুব কমই করি। কিন্তু এই প্রোডাক্টটা এই ফার্স্ট টাইম আমি ইউজ করে বেটার ফিল করছি।
এই জন্যই প্রায় সাত দিন ব্যবহার করার পরে আপনাদেরকে আমি একটা কনফার্মেশন দিলাম যে আপনারাও গো ফর it. আমি চাই যে আমার বাইকার ভাইয়েরা যারা কিনা কষ্ট করতেছে, পাঠাও রাইডার আছে, উবার রাইডার আছে, কিংবা যারা আছে আমার মতো ট্যুরস অ্যান্ড ট্রাভেলস করে, তারা যদি মনে করেন যে আপনারা আপনাদের বডি কিংবা আপনাদের যে স্কিনটাকে আপনারা অতিরিক্ত সূর্যের বেগুনি রশ্মি থেকে আপনাদের স্কিনটাকে প্রোটেক্ট করতে চান, কিংবা স্কিনের একটা আছে না যে এই অংশ কালো হয়ে যায়, ওই অংশ সাদা হয়ে যায়, এরকম যেই অংশগুলো থাকে, প্রবলেমগুলো থাকে, এগুলো চাইলে আপনারা কিন্তু সল্ট আউট করতে পারেন। এরপরে তো আমি রোদের মধ্যে আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, যদি আরও রোদ পাওয়া যেত তাহলে ভালো হইতো, তাহলে পুরো রোদের মধ্যে আপনাদের দেখাইলে হয়তো বা বুঝতে পারতেন। তবে আলহামদুলিল্লাহ খারাপ না, ভালোই। এই জায়গাটা কি রে ভাই, রাস্তাটা তো ভালোই খালি, আলহামদুলিল্লাহ। এরকম খালি রাস্তা পাওয়া গেলে তো ভালোই হইতো, সবসময় যদি এরকম খালি থাকতো। যদিও টাইমিংটা এখন হচ্ছে চারটা সাতান্ন মিনিট, এই চারটা সাতান্ন মিনিটে মৃদু রোদ, কড়া রোদটা নাই। কড়া রোদের মধ্যে আমি ইউজ করছি, এখনো মোটামুটি এই রোদটা যে আহামরি মানে ঠান্ডা এমনও কিন্তু না, এই রোদটার মধ্যেও কিন্তু ভালো একটা গরম গরম ভাব আছে। আল্লাহর রহমতে আমার খারাপ লাগতেছে না। দেখেন মানে একটা আছে না যে হাতের স্কিনটা পুরো একদম ধবধবা সাদা হয়ে গেছে, এরকমও কিন্তু না, ভালোই মোটামুটি। আর দশ বারো ঘন্টা প্রোটেকশন দিবে। আমাদের অনেক মা বোনেরা আছে যারা কিনা চুলার পারে কাজ করে, তাদেরকেও কিন্তু ডাক্তাররা পরামর্শ দেয় যে এই সান প্রোটেকশন যেই লোশনগুলো ওরা যাতে এগুলো ব্যবহার করে, স্কিনের মধ্যে যেই সেলগুলো থাকে এই সেলগুলো কিন্তু সহজে ডেড হয় না। ওকে, এই যে দেখেন সবাই গরমের মধ্যে কি কষ্ট করে দেখেন ফুল স্লিভ করে রয়েছে, ফুল স্লিভ, তারপরে দেখেন ফুল হাতা, সবাই দেখেন ম্যাক্সিমাম। তো ভাইয়ারা যারা আছে সবাই কিনা একদম ইচ্ছা মতো হাতের মধ্যে ভালো মধ্যে লাগায়া, এরপরে ভালো মতো এটা ডইলা, এরপরে এরকম একটা সুন্দর ইজি একটা টি শার্ট পরবেন, এরপরে রোদের মধ্যে বাইরে হবেন। যাই হোক বন্ধুরা, আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু ছোট্ট করে সাবস্ক্রাইব করে হয়ে যাবে kazi nourin চ্যানেলের সদস্য। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে লাভ you so much. যদি আপনাদের এই elsache প্রোডাক্টটা ভালো লেগে থাকে, এই elsache প্রোডাক্টের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই ইউজ করবেন, ইউজ করে কিন্তু জানাবেন এটার উপকারিতা কেমন পেয়েছেন। আজকের মতো এখানে kazi nourin বিদায় নিচ্ছে। This is your Kazi Nourin signing off.